তাহলে কেউ ইচ্ছাকৃতভাবে এই সিয়ামকে ছেড়ে দিত না। বিজ্ঞান বলে যদি কোনো মানুষের গ্যাস্ট্রিকের সমস্যা হয় তাহলে সে ক্ষুধার্ত থাকুক, মানে রোজা থাকুক, রোজা পালন করুক, সে পরিপূর্ণ সুস্থতা হয়ে যাবে। বিজ্ঞান এখন প্রমাণ করেছে যে সুস্বাস্থ্য হওয়ার জন্য, মানে ভালো থাকার জন্য সিয়ামের কোনো বিকল্প নেই, রোজার কোনো বিকল্প নেই। যদি রোজা পালন করে তাহলে সুস্বাস্থ্য অধিকারী হবে। যে সমস্ত মানে গ্যাস্ট্রিকের থেকে শুরু করে যে সমস্ত বিষয়ে খাওয়ার মাধ্যমে যে পয়জনগুলো ভিতরে ঢুকবে, আল্লাহ পাক সেই পয়জন থেকে হেফাজত করবে। দ্বিতীয় নম্বর শিক্ষা হলো হক। রমজান দিয়েছে আল্লাহ পাক হক আদায় করার জন্য। এই জন্যই তো রোজা একটা হক, আল্লাহ পাকের হক। ওইরকম ভাবে হকুল ইবাদকে আল্লাহ পাক ফরজ করে দিয়েছেন বান্দার জন্য। হকুল ইবাদ হলো যে যেমন কোনো অর্থবান ব্যক্তি, যার অর্থ আছে, তিনি যাকাত আদায় করবেন। এটা যাকাত হলো যে সমস্ত ব্যক্তিরা গরিব, অসহায়, দুস্থ, মিসকিন, তাদের জন্য একটা হক, আপনার সম্পদের হক আল্লাহ পাক রেখে দিয়েছেন। এটা বান্দার হক। সাদকাতুল ফিতরকে ওয়াজিব করা হয়েছে, ফরজ করা হয়েছে, এটা বান্দার হক। সুতরাং এই হকগুলো যদি আমরা আদায় করতে পারি তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে আমরা পূত পবিত্র বান্দা হিসেবে গ্রহণ মানে হতে পারবো ইনশাআল্লাহ। এই জন্য হকুল্লাহ আদায় করছি আমরা, যতটুকু সাধ্য আল্লাহ পাক দিয়েছেন, যতটুকু আমাদের সাধ্য হয়েছে আমরা হকুল্লাহ আদায় করছি। আর হকুল ইবাদের দিকে আমাদের মনোনিবেশন করা দরকার। এত গুরুত্বপূর্ণ একটা হক। মাহে রমজানের আল্লাহ পাক প্রত্যেকটা জিনিসকে ডবল করে দিয়েছে। একটা ইবাদত করলে সে ইবাদতের সওয়াব আল্লাহ পাক বৃদ্ধি করতে করতে 70 গুণ আল্লাহ পাক বৃদ্ধি করে দিয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান আদ্দা ফারিদাতান ফীহি কানা কামান আদ্দা ফারিদাতান কানা কামান আদ্দা 70 ফারিদাতান ফীমা সিওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মাহে রমজানে একটা ফরজ আদায় করলো, রমজানের বাহিরে 70টা ফরজ আদায়ের সওয়াব আল্লাহ তাআলা করে দিয়েছে। একটা ফরজ আদায় করলো, রমজানের বাহিরে 70টা হক আদায় করতে যে সওয়াব, সেই সওয়াবটা আল্লাহ পাক আমলনামায় দিয়ে দেন। এই জন্য হক আদায় করা দরকার। যার যে হক সেই হক, সম্মানের হক, অর্থের হক, রেসপেক্টের হক। এক কথায় যে দিকেই যান না কেন মুসলমান হিসাবে ছোট বড় হক, ছোটকে স্নেহ করা এটাও একটা হক, বড়কে সম্মান করা এটাও হক। যিনি যে জায়গাতে আছেন সেই জায়গাতে তাকে দাঁড়িয়ে রেখে তাকে রাখা এটাও একটা হক। প্রত্যেকটা জিনিসের হক আছে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে ইরশাদ করেন, আলা কুল্লুকুম ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকটা বিষয়ে তোমরা হলো জিম্মাদার, দায়িত্ববান। প্রতিটা ক্ষেত্রে তোমাদেরকে দায়িত্ববান করে তৈরি করা হয়েছে। প্রত্যেকটা বিষয়ে তোমরা দায়িত্ববান। এই দায়িত্ব সম্পর্কে তোমাদের জিজ্ঞাসা করা হবে। এজন্য দায়িত্ব থেকে আমরা যদি হকগুলো আদায় করি, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে ইজ্জত সম্মান বৃদ্ধি করবেন ইনশাআল্লাহ। এজন্য হক হলো এটাই। আমি এখনই আলোচনা করছি, যার যেখানে সম্মান দেওয়া সেখানে সম্মান। রাগ আমার মধ্যে আসতেই পারে, কথা বলেন ঠিক কিনা? রাগ হলো মিনাশ শায়তান, শয়তানের পক্ষ থেকে। এই জন্য আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে তৈরি করার পরে বানানোর পরে প্রথমে সেজদা করার জন্য অর্ডার করেছিলেন, কিন্তু রাগান্বিত হয়ে শয়তান কি করেনি? সেজদা করেনি। আল্লাহ পাক তাকে কিয়ামত পর্যন্ত অভিশপ্ত করেছে। এই জন্য মাহে রমজান দিয়েছেন হক আদায় হকের আলোচনা। এটা এমন একটা বিষয়, পারিবারিক হক, দাম্পত্য জীবনের হক, পিতা হিসাবে সন্তানের প্রতি হক, তারপরে পরিবারের অংশ, পরিবারের যে সদস্যরা আছে তাদের সাথে কি হক মাহে রমজান দিয়েছেন। দেখেন, হক হলো পরস্পরের মধ্যে যদি আমরা এই হক আদায় করার সবচেয়ে বড় একটা মাধ্যম হলো একটা হাদিয়ার মাধ্যম। সুবহানাল্লাহ বলেন। যে আমরা ঈদের কেনাকাটা করি, অনেক ভাইয়েরা আছেন যারা মাহে রমজানের হক আদায় করেন, ঈদের কেনাকাটার মধ্যে ব্যস্ত। আজকে যে এত গুরুত্বপূর্ণ একটা রজনী রাত, তারা আজকে বাজেট করেছে সারা রাত কেনাকাটা করবে, এবাদতের ধারে কাছে নাই। তো ভাইয়েরা আমার, যে হকটা আল্লাহ আমাদেরকে দিয়েছেন, আপনি কেনাকাটা করেন, এটাও আপনার জন্য উত্তম। সুন্দর পোশাক কিনবেন, হাদিয়া দিবেন, পরস্পরের মধ্যে মহব্বত করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদু তাহাদু, তোমরা পরস্পরের মধ্যে হাদিয়া দাও, মহব্বত বৃদ্ধি হয়। সুবহানাল্লাহ। তো হাদিয়ার আমলটা আমরা এমন করে যদি বাধ্যতামূলক করে দিই না, আপনি পরিবারের সদস্য হিসাবে, গার্জিয়ান হিসাবে আপনার একটা দায়িত্ব আছে, সেটা হলো আপনি যদি কাউকে কোনো কিছু গিফট বা হাদিয়া দেন, তাহলে আপনি আল্লাহ এবং আল্লাহর রাসূলের বাতলানো পথে আপনি হাদিয়া কিনছেন, এই নিয়ত কিনবেন, আল্লাহ পাক সওয়াব দিবেন। আপনার এই হাদিয়াটা পরস্পরের মধ্যে মহব্বতে ভরপুর করে দেবে ইনশাআল্লাহ। এই জন্য আমরা যারা হাদিয়া কিনব তারা হককে আদায় করার জন্য হাদিয়া কিনব ইনশাআল্লাহ, এবং নবীজির সুন্নাহকে পালনের জন্য কি করবো? হাদিয়া কিনব। এই জন্য পরিবারের প্রত্যেকটা সদস্য ঈদের দিনে ভালো মন্দ সবাই খাওয়ার জন্য আগ্রহী থাকে, ভালো পোশাক পরার জন্য আগ্রহী থাকে। বিশেষ করে আমাদের বিবিরা যারা আছেন, মা বোনেরা যারা আছেন, তারা সারা বছর মেহনত করে আপনার সংসারকে তারা গুছিয়েছেন, এত কষ্ট তারা করেন সংসারে, তারা হাদিয়ার জন্য আগ্রহী না থেকে আপনি যদি তাদের জন্য হাদিয়া কিনে দেন, তারা অত্যন্ত খুশি হয়ে যাবে।
পরস্পরের মধ্যে মহব্বত বৃদ্ধি হবে। তাহলে দ্বিতীয় নাম্বার যে মাহে রমজানের শিক্ষা আমরা পেলাম সেটা হলো হক, হকুল্লাহ সম্পর্কে আমরা সচেতন হয়েছি। কিন্তু হকুল ইবাদ হলো এত বড় একটা হক, যদি কেউ হকুল ইবাদকে আদায় না করে আল্লাহ পাক কখনোই বান্দাকে মাফ করবে না। হকুল ইবাদ এত বড় একটা ভয়ানক একটা বিষয়। এই জন্য আসুন আমরা হকুল্লাহকে আদায় করার পুঙ্খানুপুঙ্খভাবে আদায় করার চেষ্টা করি। আল্লাহ পাক তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। মাহে রমজান আমাদের কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছে, তো এগুলো হক যদি আমরা দেখে দেখে আদায় না করতে পারি তাহলে সামনে আমাদের জন্য কত মহা বিপদ, এটা আমরা উপলব্ধি করতে পারবো। এই জন্য মুসলমান ভাইরা, আমরা আল্লাহ পাকের হকের পাশাপাশি বান্দার যে হক আল্লাহ পাক দিয়েছেন এই হকটা বেছে বেছে আমরা আদায় করবো। বলেন সবাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
মাহে রমজানে যারা যে জায়গাতেই